তো একদম মাথায়
একদম সেই
বাস,
ফুল হয়ে গেছে দেখো।
সেই মুরগি।
এখন দিয়ে দেবো আমরা পাহাড়ি মুরগি।
হাই বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
চলো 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 চলো।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, দেখো
হ্যাঁ
মুরগিটা মরে যাবে তো।
মুরগ
তো বন্ধুরা চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ভিডিওতে থাকছে দেশি মুরগি। তো একদম মাথায়
একদম সেই,
বাস,
ফুল হয়ে গেছে দেখো।
সেই মুরগি, একদম দেশি মুরগি।
মুরগি কিভাবে থাকলো?
এই যে দেখো,
তো মুরগিটা একদম গোটা গোটা থাকবে, বড় বড় পিস, আর সঙ্গে থাকবে আমাদের গ্রেভি। তো দেখতে দেখো অবশ্যই ভালো লাগবে। তো বর্তমান ভাই চলো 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 চলো
হ্যাঁ বলো, চলো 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 চলো। তো সন্দীপ ভাই কি করছো তুমি?
হ্যাঁ বলো।
উনুন খুঁড়ছো?
হ্যাঁ উনুনটা করে নিচ্ছি।
ও আচ্ছা, খুঁড়ে নাও।
হ্যাঁ তো মাটিটা উঠে নি।
আচ্ছা নাও।
ওই দেখো আমাদের, এই দেখো আমের মুকুল চলে আসছে, দেখছো? ওই দেখো কয়েকদিন আগে ছিল মুকুল, এই দেখো আমের একদম আম বসে গেছে, আমি দেখতে পারছো? এটা বলো তো কি ভাই আম? ইয়া
ওটা ফজলি আম।
ফজলি আম।
হ্যাঁ
এই যে এদিকে আছে, আরো আসো দেখো, এদিকে দেখাচ্ছি। এই আসো এদিকে দেখো, এই দেখো ন্যাংরা আম, এই দেখতে পারছো? এই দেখো ন্যাংরা আম, এটা এই যে ন্যাংরা আম, একদম ছোট ছোট গুট বসে গেছে আমের। এই যে এদিকে, এই যে দেখো, এই যে গোপাল ভোগ, এই দেখো গোপাল ভোগ আম। ঠিক আছে, আসো এদিকে। চিন্তা হলো, আঁকা করা হলো নাকি?
হ্যাঁ এই তো আঁকাটা করছি।
সন্দীপ ভাই, এই তো মুড়ি নিয়ে চলে আসি, বর্ধমানের মুড়ি, বর্ধমানের মুড়ি, বর্ধমান।
হ্যাঁ বলো। ও একদম সেই, বাহ বাহ বাহ,
সেই মুড়ি একদম
হ্যাঁ, বর্ধমান থেকে যে নিয়ে আসলাম।
সেই সেই একদম মুড়ি দিয়ে মুরগির মাংস
খেতে লাগবে ভালো।
সেই লাগবে।
আমাদের হরিয়া বর্ধমান থেকে উনি এসছে
বর্ধমান থেকে মুড়ি না তো, এটা হলো বর্ধমান চালের মুড়ি।
বর্ধমানে।
বললো তো। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, নাও তাড়াতাড়ি
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
করো, তাড়াতাড়ি করো।
আর বন্ধুরা এদিকে আমার উনুন খোঁড়া হয়ে গেছে। তো বর্ধমান ভাই তো হয়ে গেছে তো না?
হ্যাঁ হ্যাঁ, এখন হয়ে গেছে কমপ্লিট উনুন।
আচ্ছা, তো এখন আমরা মুরগিটা কেটে নিব। তো আজকে আমাদের মুরগিটা কাটাকাটি করবে বিশ্ব ভাই। তো বিশ্ব ভাই যাও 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 যাও।
আচ্ছা করতেছি।
বন্ধু ভাই
হ্যাঁ বলো,
হ্যাঁ
চলো আজকে এক জায়গায় যাবো।
কোথায়?
আজকে বাড়ির দেশি রসুন খাওয়াবো, বুঝলা?
দেশি রসুন কোথায় বাবা?
হ্যাঁ বাড়ির, আরে আমাদের জমিতে আছে, চলো না।
তোমাদের জমিতে আছে?
হ্যাঁ বাড়ির দেশি রসুন আজকে মানে রান্না করবো।
ও তাই, তাহলে হরি ভাই, হরি ভাই
চলো চলো চলো
হ্যাঁ বলো।
তুমি দেখে সব কিছু করো, আমরা তাহলে নিয়ে আসি।
হ্যাঁ আমি করছি, তোমরা যাও
চলো
চলো চলো
নিয়ে আসো, যাও।
চলো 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 চলো, আসো আসো আসো।
চলো চলো।
তো এখানে যে জমিটা দেখতে পাচ্ছ, যে জমিটা, তো এখানে কিন্তু বেগুন ক্ষেত এটা। তো এখানে কদিন পরেই বেগুন হবে। তো এই বেগুন দিয়ে ডিমের তরকারি একদিন রান্না করা হবে।
তো শুন ভাই,
আর এখানে দেখো, এখানে লাগানো হয়েছে ডাটা। তো এটা ডাটা জমি, তো এখানেও কিন্তু কয়েকদিন পরে ডাটাগুলো বড় হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো আমাদের পটল জমি, পটল ধরেছে কি সুন্দর, দেখতে পাচ্ছ ফুল এসেছে।
এই তো পটলের ফুল।
হ্যাঁ দেখ ভালো করে দেখো, ভালো করে দেখো।
তো সেই অদ্ভুত জিনিস।
সে একদম।
আসো এদিকে আসো।
আর পরিতোষ ভাই, এই জমিটা কিসের জমিটা?
হ্যাঁ বলো। এটা হচ্ছে করলা, ঠিক আছে, এটা হচ্ছে করলা জমি, ফুল এসেছে খুব।
করলার জমি। বা এখানে তো সব রকমের সবজি পাওয়া যাচ্ছে,
হ্যাঁ মানে তুমি এখানে মানে মাঠে আসলে বুঝলা সব পাবা, কোনো জিনিস না পাওয়া না, সব রসুন পেঁয়াজ করলা পটপটি, লঙ্কা গাছ।
সব পাওয়া যাচ্ছে।
হ্যাঁ এই যে লঙ্কা ধরতে লেগে গেছে, মানে তুমি যা চাইবা আর কি তাই পাবা, বুঝলা, এমন জিনিস না যে তুমি পাবা না,
হ্যাঁ হ্যাঁ, তা তো দেখা যাচ্ছে। বাহ, এখন সব কিছু কিন্তু চাষ হচ্ছে এখানে।
হ্যাঁ সব পাবা তুমি। তো দেখো এই যে বন্ধুরা একবার বেগুন ধরেছে বড় বড় সাইজ।
হ্যাঁ
হ্যাঁ তুমি সব।
হ্যাঁ, তো ওই ওরে বাপরে, কি সেই বড় সাইজের বেগুন, বাহ।
হ্যাঁ আর এই যে হচ্ছে আমাদের রসুন। হ্যাঁ
হ্যাঁ, রসুন জমি, এটা যে রসুন দেখা যাচ্ছে।
রসুন এখান থেকে নেবো। তো সন্দীপ ভাই এদিকে আসো, এটা বলো তো কি কি এটা কি গাছ?
হ্যাঁ বলো। এটা চেনা চেনা লাগছে কিন্তু বুঝতে পারছি না এত বড়।
গন্ধটা শোনো, গন্ধটা।
গন্ধটার সঙ্গে তো মনে হচ্ছে ধনে পাতা, তাই তো দেখা যাচ্ছে একদম কত বড় সাইজের গাছ।
হ্যাঁ দেখেছো কত বড় গাছ, দেখেছো? একদম ফুল ধরে গেছে,
এখানে করলে ক্ষেত, পাশে ধান জমি,
খুব সুন্দর প্রকৃতিটা, বুঝলা।
একদম খুব সুন্দর।
দেখতে পাচ্ছ বন্ধুরা রসুন, একবার দেশি রসুন, কি আর বলবো আর কি, মানে কিনতে হচ্ছে না তো বাড়ির রসুন।
আচ্ছা হয়ে যাবে, চলো, হয়ে যাবে, হয়ে যাবে, চলো।
চলো
তো আমাদের রসুন নেওয়া শেষ। তো পরিতোষ ভাই, রসুনগুলো একটু দেখিয়ে দাও।
এই যে দেখো রসুন একদম।
চলো। তো এখন আমরা যাচ্ছি আম বাগানে, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো বিশ্ব ভাই, মাংস কাটা কত দূর হলো?
হ্যাঁ বলো। এই তো মাংস কাটা আমার হয়ে আসছে ভাই,
ও সেই সেন্ট, সেই সেন্ট।
তাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দিয়ে দিচ্ছি নাও।
মাংসটা ধুয়ে নি আর দিয়ে দাও। আসতে
দেশি মুরগি কিন্তু বিশ্ব ভাই একদম সেই লাগবে।
দেশি মুরগি একদম সেই লাগবে আজকে খেতে একদম।
তো বন্ধুরা, এখানে আমাদের বিশ্ব ভাই মাংসটা ধুয়ে নিচ্ছে। তো এই সাইডে আমাদের হরি ভাই। তো হরি ভাই, তো তোমার কাজ কত দূর হলো?
বলো। আমার কাজ হয়ে যাবে আর একটু কিছু সময়ের মধ্যে কাজ কমপ্লিট।
তো বন্ধুরা রসুনটা দেখো। তো হরি ভাই, দেশি রসুনের সেন্টটা কিন্তু একদম
বলো। একদম সুন্দর সেন্ট।
সেই সেন্ট। তো পরিতোষ ভাই, উনুনটা ধরে নাও।
হ্যাঁ বলো। আচ্ছা
তো পরিতোষ ভাই, উনুন ধরানো হয়ে গেছে তো, এখন কড়াইটা বসিয়ে দেবো।
বলো। হ্যাঁ নিয়ে আসো।
বসিয়ে দাও, বসিয়ে দাও।
তো বন্ধুরা দেখো এই দেশি মুরগিটা আনলাম, দেখো মাংসটা দেখো।
সন্দীপ ভাই, এটা কিন্তু দেশি মুরগি না।
হ্যাঁ বলো। তো দেশি মুরগি না?
না
তো আমরা তিনজনে তো ভাবলাম যে দেশি মুরগি এটা।
না, মুরগিটা তো আমি নিয়ে এসেছি, এটা পাহাড়ি মুরগি।
হ্যাঁ তো তুমি তো নিয়ে এসেছো পাহাড়ি মুরগি।
হ্যাঁ,
তাই তো বলি যে এত ছোট মুরগি কিন্তু এত সুস্বাদু তেল,
ও দেখি দেখি আজকে মুরগিটা দেখি মাংসটা, ও সেই একদম তেল একদম মাংস
সেই তেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো ছোট মুরগিতে কিন্তু তেল ধরেছে। সেই জন্য তো বলছি যে দেশি মুরগিতে তো এরকম হবে না, নিশ্চয়ই কোনো একটা কিছু আমাদের ভুল হচ্ছে। তো আমাদের হরি ভাই বললো এটা হলো পাহাড়ি মুরগি। তো পাহাড়ি মুরগি বলতে পাহাড় থেকে আনা হয়নি, তো কিন্তু মুরগিটা পাহাড়ি মুরগি নাম। তো আজকে প্রথম খাবো, তো দেখি কেমন লাগে। তো প্রত্যেক ভাই তুমি তো ভেবেছিলে দেশি মুরগি, তো এটা তো পাহাড়ি মুরগি।
হ্যাঁ বলো। একদম, আমি তো তাই ভেবেছিলাম। তাই হরি ভাই বললো যে
হ্যাঁ আমরা তো জানি না।
নিয়ে আসছি তো আমি।
পাহাড়ি।
তো মুরগিটা এনেছে বন্ধুরা কালকে হরি ভাই আমাদের হাটে থেকে। তো এখন বুঝতে পারলাম এটা পাহাড়ি মুরগি। তো দেখি কেমন লাগে খেয়ে।
তো সন্দীপ ভাই দাও তেলটা নিয়ে এসো।
হ্যাঁ বলো। তো বন্ধুরা আমাদের কড়াই গরম হয়ে গেছে, তো এখন তেলটা দিয়ে দেবো।
তো বন্ধুরা আমাদের কড়া গরম হয়ে গেছে, তখন আমরা দিয়ে দেবো একটু জিরে
তো আমার মশলা কাটা কমপ্লিট, এখন প্রতুষ ভাই রান্না করবে, তার হাতে তুলে দিলাম।
দিয়ে দাও।
প্রতুষ ভাই, একদম সুস্বাদু করে পাহাড়ি মুরগি।
হ্যাঁ বলো। আচ্ছা দেখা যাক কত দূর কি হয়। তো এখন আমি দিয়ে দেবো রসুন পেঁয়াজ।
আর প্রত্যেক ভাই এ তোমার দেখো মশলা আজকে
হ্যাঁ বলো। তুমি যা করেছো আজকে কি
সেই,
সেই একদম সেই লাগতেছে।
বলবো।
এটা তেল, এখানে আছে নুন, লঙ্কা, মিট মশলা, আর এর মধ্যে আছে তোমার।
তো এই আইটেমটা করেছে আমাদের সন্দীপ ভাই, খুব সুন্দর। ওটা দিয়ে দাও তো আমার, দাও পরিমাণ মতো। তো এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তো বিশ্ব ভাই এখন দিয়ে দেবো আমরা পাহাড়ি মুরগি।
হ্যাঁ বলো। ঠিক আছে দিয়ে দাও, পাহাড়ি মুরগি দিয়ে দাও।
তো হরি ভাই পাহাড়ি মুরগি কেমন লাগছে দেখতে?
বলো। পাহাড়ি মুরগি যে আগে দেখিনি কোনোদিন, আজকে দেখলাম, খুব সুন্দর লাগছে। এবার খেতেও খুব ভালো লাগবে মনে হয়।
সেই জন্য তুমি কিনে আনলা আজকে, তাই তো?
হ্যাঁ, সেজন্য আমি নিয়ে আসছি।
বাহ, একদম কিন্তু এটা একদম খুব ভালো কাজ করেছো আজকে।
হ্যাঁ চলো দেখা যাক কেমন টেস্ট।
তো হরি ভাই তোমার পিছনে তো চাঁদ মামা চলে এসেছে দেখো,
হ্যাঁ বলো। হ্যাঁ সত্যি তাই। তো মাংসটা দেখো বন্ধুরা কেমন লাগছে।
সেই একদম সেই। তো প্রত্যেক ভাই, তো হরি ভাই পাহাড়ি মুরগি এনেছে, তো কেমন লাগছে বলো রান্না করতে আজকে?
হ্যাঁ বলো। খুব সুন্দর লাগছে একদম, খুব মানে কি আর বলবো।
খুব সুন্দর।
হ্যাঁ
তো বিশ্ব ভাই, তো আজকে রান্না করতে কেমন লাগছে?
হ্যাঁ রান্না করতে যাচ্ছি, খুব ভালোই লাগতেছে, হাওয়া আছে আমাদের, হাওয়ার জন্য একটু অসুবিধা লাগতেছে।
তো আবহাওয়াটা খুব ঠান্ডা আজকে, তো দেখতে পাচ্ছ আম
হ্যাঁ আবহাওয়াটা ঠান্ডা খুবই।
মেঘলা।
বাগানটা।
জল দিয়ে দিই না।
হ্যাঁ জলটা একটু দিয়ে দাও।
হবে হবে, হ্যাঁ।
তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো এখানে আমাদের মাংস কষানো হয়ে গেছে, দেখো দেখো।
লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিবা। তো বন্ধুরা আমাদের মাংস কষানো হয়ে গেছে, এখন আমরা জল দিয়ে দেবো।
তো বন্ধুরা আমাদের মাংস হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো মিট মশলা। তুমি সবাই মানে আমরা পিকনিক করতে করতে রাত হয়ে গেল, দেখে খারাপ লাগছে নাকি?
হ্যাঁ বলো। না খারাপ লাগবে কেন বলো তো, সেই লাগতেছে একদম।
পিকনিক করলে তো একটু রাত তো হবেই, তাই তো
এটুক রাত তো হবেই।
হরি ভাই?
হ্যাঁ অবশ্যই। তো বন্ধুরা আমাদের তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
তো কিসের মাংস হরি ভাই?
পাহাড়ি পাহাড়ি মুরগির
পাহাড়ি মুরগি
পাহাড়ি, পাহাড়ি মুরগার মাংস।
মাংস। তো আমাদের রান্না বান্না হয়ে গেছে, এবার আমরা খেতে যাব, চলো।
তো হরি ভাই কেমন হয়েছে?
হ্যাঁ বলো, কেমন হয়েছে আজকে পাহাড়ি মুরগি খেলাম, খুব সুন্দর খেতে,
সেই সেই হয়েছে আজকে।
পরিতোষ ভাই
যা হয়েছে না একদম ফাটাফাটি,
মুড়ি দিয়ে খাওয়া হচ্ছে। তো বিশ্ব ভাই
একদম খুব সুন্দর স্বাদ।
হ্যাঁ বলো, সেই হয়েছে একদম।
কেমন হয়েছে? বন্ধুরা তো রান্না করতে করতে রাত্রি হয়ে গেল, তো সেই জন্য আমরা খাওয়া দাওয়া করছি রাস্তাতে এসে। তো দেখতে পাচ্ছ, তো এটা আমার, তো মুড়ি দিয়ে আজকে মাংস, তো খুবই ভালো।
সেই সেই লাগতেছে।
তো ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্ট লাইক শেয়ার করবে।
তো দেখা যাচ্ছে আবার পরে ভিডিও।
পরে ভিডিও।